নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে বিষয়বস্তু নিয়ে আলোচনা করব সেটি হলো পনেরোই জানুয়ারি থেকে পনেরোই ফেব্রুয়ারি এই একটা মাসের সময়কাল আপনাদের ঠিক কেমন যেতে পারে, কতটা ভালো থাকবেন আপনারা, কোন কোন ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাক্রম অনেকটা বাড়তে পারে, মানে ছাপিয়ে যেতে পারে, প্রত্যেকটি বিষয় নিয়ে কিন্তু আমরা চর্চা করার চেষ্টা করব, আলোচনা করার চেষ্টা করব। বৃষ রাশির জাতক জাতিকাদের নিয়ে আলোচনা করব। আপনারা জানেন কালপুরুষের রাশিচক্রের দ্বিতীয়তম রাশি হল বৃষ। অবশ্যই ধর্ম, অর্থ, অর্থ ত্রিকোণের প্রথম রাশি, বা বলা যেতে পারে পৃথ্বী ত্রিকোণের প্রথম রাশি, পৃথ্বী তত্ত্বের বেসিক্যালি। এবং তার সাথে সাথে এই যে রাশিটি তার যে প্রকৃতি সেটি কিন্তু স্থির প্রকৃতি, যে কারণে দেখবেন বৃষ রাশির যে ডিসিশনটা অনেক সময় স্থির প্রকৃতির হয়। এটা করব মানে এটাই করব। এদের মধ্যে দেখবেন এরা যখন রিলেশনশিপে যায় না, সেই রিলেশনশিপটাকে যে কোনো মূল্যে যে কোনো উপায়ে তারা কিন্তু চায় কন্টিনিউ করতে। তাদের মধ্যে স্থিরতা অনেক বেশি থাকে। আজকে এর সাথে রিলেশনশিপ রাখলাম, কালকে আরেকজনের সাথে সম্পর্ক রাখলাম, এই যে মতাদর্শ, এতে একদমই বিশ্বাসী নয় বৃষ। এটা বৃষর অত্যন্ত পজিটিভ একটা কোয়ালিটি যেটা আমি শেয়ার করলাম আপনাদের সাথে। তো আমি মূলত আজকে পার্ট বাই পার্ট আলোচনা করব। সবার প্রথমে হেলথ নিয়ে দু হাজার পঁচিশের পনেরোই জানুয়ারি থেকে পনেরোই ফেব্রুয়ারি এন্টার টাইম আপনাদের হেলথ কেমন যেতে পারে সেই বিষয় নিয়ে মূলত আজকে আমরা চর্চা করব। সবার প্রথমে দেখুন, রাশির অধিপতি যিনি হচ্ছেন শুক্র গ্রহ, তিনি প্রথমে থাকবেন দশম ভাবে। তৎপশ্চাৎ আমরা দেখতে পারবো আঠাশে জানুয়ারি তিনি একাদশে তুঙ্গ হবেন। And that's a very good combination for Taurus. টরাসের জন্য শুক্রের তুঙ্গ হওয়া দু হাজার পঁচিশের শুরুতে এবং আঠাশে জানুয়ারি থেকে শুরু করে মে মাসের পর্যন্ত কন্টিনিউ হওয়া, এটি কিন্তু অত্যন্ত সিগনিফিকেন্ট একটা ট্রানজিট বলা যেতে পারে বৃষ রাশির, যেটি আপনার হেলথকে একটা অনন্য মাত্রায় নিয়ে যাবে। অনেকেই দেখবেন বিভিন্ন রকম হেলথ নিয়ে ডিস্টারবেন্সের মধ্যে থাকেন, কারোর ক্ষেত্রে দেখা যাচ্ছে বারংবার একই প্রবলেম চলে আসছে, কোনো কোনো ক্ষেত্রে আমরা লক্ষ্য করতে পারছি হেলথের প্রবলেমের জন্য আপনার নানা রকমের মেন্টাল প্রেশার বারংবার তৈরি হচ্ছে। তো এখানে খুব স্পষ্টভাবে একটা কথা আপনাকে আমি জানাতে চাই, যে সমস্ত জাতক জাতিকারা হেলথ নিয়ে নানা রকমের প্রেশারের মধ্যে থাকছেন, হেলথ নিয়ে নানা রকমের মানসিক যন্ত্রণার মধ্যে থাকছেন, তাদের কিন্তু একটা হিউজ প্রবাবিলিটি রয়েছে, অনেক বেশি সম্ভাবনা রয়েছে এনহান্সমেন্ট হওয়ার। তো আজকে ঠিক যে পর্যায়ক্রমে আপনি রয়েছেন তার থেকে একটা বেটার পর্যায়ক্রম আপনার তৈরি হবে স্বাস্থ্য নিয়ে, এই শিওরিটিটা আমি আপনাকে দিচ্ছি। এবং যেটি পনেরোই জানুয়ারি থেকে পনেরোই ফেব্রুয়ারির মধ্যেই হবে, because এখানে আপনার রাশির অধিপতি তিনি তুঙ্গ হবেন। এবং শুধুমাত্র শারীরিক স্বাস্থ্য না, মেন্টাল হেলথ নিয়েও অনেকে খুব চিন্তার মধ্যে আছেন, দুশ্চিন্তার মধ্যে রয়েছেন। তো যারা মেন্টাল হেলথ নিয়ে চিন্তার মধ্যে, দুশ্চিন্তার মধ্যে থাকেন, হয় না যে মানসিক চাপ প্রচুর পরিমাণে নিতে হয়, আমি তাদেরকে বারংবার একটা কথা বলতে চাই যে মানসিক স্ট্রেস নেওয়ার কোনো দরকার নেই। আপনার মেন্টাল স্ট্রেসের মাত্রাটাও কিন্তু মিনিমাইজ হবে। এবং মেন্টাল স্ট্রেস কেন আসে সবার প্রথমে বুঝতে হবে যে কোনো না কোনো জায়গায় অপ্রাপ্তি আছে। হয় আপনার পার্সোনাল লাইফে ডিস্টার্ব, হয় আপনার এডুকেশনাল ডিস্টারবেন্স, হয় আপনার রিলেশনশিপ ডিস্টারবেন্স, অথবা কোথাও যেন গিয়ে আপনার অর্থনৈতিক একটা ডিস্টারবেন্স রয়েছে, যেই কারণে আপনি আজকে এই প্রবলেমগুলো বা সো অ্যান্ড সো প্রবলেমগুলো ফেস করছেন। আমি খুব দায়িত্ব নিয়ে বলছি, যদি রাশি আপনার হয়ে থাকে বৃষ রাশি, বৃষ রাশির অনেকগুলো বিষয় এই সময়ের মধ্যে পজিটিভিটি ঘটবে, যে কারণে আপনার স্ট্রেস কিন্তু মিনিমাইজ হবে। এবং আমি যদি সেকেন্ডলি আর্থিক বিষয় নিয়ে কথা বলি, দেখুন দ্বিতীয় পতি মার্কারি তিনি অষ্টমে ছিলেন, আর অষ্টমে যে গ্রহ থাকে বেসিক্যালি একটা রিস্ক, একটা সমস্যা, একটা টেনশন, একটা প্রেশারের মধ্যে রাখার চেষ্টা করে। And that is happening with Taurus. টরাসের ক্ষেত্রে আমরা দেখলাম আর্থিক ক্ষেত্রে অনিশ্চয়তা। এটা নয় আপনার অর্থ নেই, এটা নয় আপনি জানেন না আপনার সোর্স অফ the income কোথায়, বাট এটি ডেফিনেটলি যে আপনি আপনার মানিটাকে ম্যানেজ করতে পারছেন না। It's definitely true, আপনি আপনার মানি ম্যানেজমেন্ট করতে পারছেন না, আপনার লাইবিলিটি ডে বাই ডে বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে, আপনি লাইবিলিটিকে কন্ট্রোল করতে পারছেন না। আমি খুব দায়িত্ব নিয়ে বলছি, যদি রাশি আপনার taurus হয়ে থাকে, বৃষ রাশি আপনার হয়ে থাকে, যারা এই সমস্ত বিষয় নিয়ে প্রবলেমে পড়ছেন, আর্থিক একটা ঝামেলা আপনার বারংবার তৈরি হচ্ছে জীবনচক্রে, আমি বলবো এই সময় দেখবেন দ্বিতীয় ভাবের অধিপতি যে কিনা আপনাদের পঞ্চমপতি, সে নবমে যাবেন, তার মানে ত্রিকোণের অধিপতি তিনি কিন্তু ত্রিকোণে প্রবেশ করবেন, and that's a very good combination. এক্ষেত্রে আপনার ফাইন্যান্সিয়াল কিছুটা হলেও স্টেবিলিটি বৃদ্ধিপ্রাপ্ত হবে। এবং যে ত্রিকোণপতি বা কোণের অধিপতি মার্কারি, সে কিন্তু অ্যাটাচড হবেন কেন্দ্রাধিপতির সাথে, মানে চতুর্থ ঘরের অধিপতি রবির সাথে সংযুক্ত হয়ে নবমভাবে অবস্থান করবে। এক্ষেত্রে কিন্তু আপনার ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি বাড়বে। ফোর্থ হাউস ছাড়া কোনো স্টেবিলিটি জীবনচক্রে আসে না, বাট ডেফিনেটলি ম্যারিটাল লাইফের ক্ষেত্রে ফোর্থ হাউস স্টেবিলিটি দেয় না।
এটা বেসিক্যালি সেখানেই প্রযোজ্য যেখানে আমার বাড়ি, ঘর, গৃহ, যেখানে আমার অর্থনৈতিক অবস্থা, ইভেন প্রফেশনাল ফিল্ডের ক্ষেত্রেও ফোর্থ হাউস অনেক সময় রেসপন্সিবল হাউস হয়ে ওঠে। অনেক সময় আমরা দেখি দুই ছয় এগারোর সাথে চতুর্থ আছে, রবির কম্বিনেশন আছে, চন্দ্রের কম্বিনেশন আছে, দেন we can say না এই জাতক বা জাতিকার একটা স্থায়ী প্রকৃতির কর্মযোগ রয়েছে। আবার অনেক সময় আমরা দেখি তার আর্নিংটাই অন্যরকম, কোনো মাসে আমরা দেখছি সে এক আর্নিং করছে, আর এক মাসে আরেক ধরনের আর্নিং করছে। তো that's why we can say না সে হয়তো বিজনেস অথবা সেলফ প্রফেশন কিছুতে যুক্ত আছে, বা এমন কোনো চাকরিতে যুক্ত আছে যেখানে একটা ফিক্সড স্যালারি তো আছে, কিন্তু একটা more or less income down up up down এর কন্টিনিউয়েশন কিন্তু চলতে থাকে। That is very significant. এবং আমি মনে করি যদি রাশি আপনার বৃষ হয়ে থাকে, বৃষ রাশির মানিটারি প্রবলেম এই সময়ের মধ্যে বিশেষ করে চব্বিশে জানুয়ারি থেকে পনেরোই ফেব্রুয়ারি এই যে টাইমিংটা প্রায় কুড়িটা দিনের একটা টাইমিং আমি আপনাদের সাথে শেয়ার করছি, that will be very good. But যদি আমরা কথা বলি আপনার অর্থনৈতিক অবস্থার পাশাপাশি আপনার গৃহ তৈরির ব্যাপারটা, কারণ বহু বৃষরাশি জাতক জাতিকারা তারা দীর্ঘদিন চেষ্টা করেছেন, বারংবার চেষ্টা করেছেন যে নিজের একটা পার্মানেন্ট আস্তানা তৈরি করা, কিন্তু এন্ড অফ the day গিয়ে কোথাও যেন দে ফেইল, তারা ফেলিওর হয়েছেন অ্যান্ড বারংবার ফেলিওর হয়েছে। এবং আমি আপনাকে বহু বৃষরাশির জাতক জাতিকাদের এক্সাম্পল দিতে পারি যারা গৃহ তৈরি করেছেন, সুখে আছেন। আবার এমনও বৃষরাশি জাতক জাতিকারা রয়েছেন সেই ছোটবেলা থেকেই তাদের রেন্টে থাকতে হয়, বাবা অফিসার ছিলেন বা বাবা চাকরি করতেন, সেই কারণে তাকে রেন্টে থাকতে হতো বা তার কোয়ার্টার ছিল। পরবর্তীকালে দেখা যাচ্ছে যে ফ্যামিলির অবস্থা একটু ডাউন হয়, তখন গিয়ে সে রেন্টে থাকা শুরু করে এবং সেই রেন্ট থেকে সে এখনো পর্যন্ত বেরিয়ে আসতে পারেনি। That is very significant. আমি মনে করি taurus যদি আপনার রাশি হয়ে থাকে, টরাসের ক্ষেত্রে এই প্রবলেম, গৃহগত সমস্যা, পারিবারিক সমস্যা, কোথাও যেন গিয়ে ফ্যামিলি মেম্বারদের সাথে একটা কোলাবোরেশনের অভাবের জায়গা, এই জায়গাগুলো কিন্তু একটা পজিটিভ দিকে নিয়ে যাওয়া যাবে। That is very important. কোথাও যেন গিয়ে এই জায়গাগুলো আপনার জন্য পজিটিভ দিকে নিয়ে যেতে পারে, আপনার পজিটিভিটির মাত্রাকে বৃদ্ধিপ্রাপ্ত করতে পারে, সময় সংযোগকে অনেকটা উন্নত মানের করতে পারে বলে আমি বিশ্বাস করি, আমি মনে করি। দেখুন, একটা কথা মাথায় রাখতে হবে, আপনাদের এডুকেশনাল জায়গাটাও ফোর্থ থেকে আমরা আলোচনা করি, অ্যান্ড ফোর্থ অ্যান্ড নাইনের কম্বিনেশন, এখানে কিন্তু একটা রাজযোগ তৈরি হলো, and that is very important for Taurus. বৃষ রাশির ক্ষেত্রে যারা এডুকেশনে আছেন, আপনি মাধ্যমিক পরীক্ষা দেবেন, আপনি উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবেন, আপনি যে কোনো ধরনের হায়ার লেভেলের এক্সামিনেশন দেবেন, আপনি কম্পিটিটিভ এক্সামিনেশন দেবেন, আপনি যুক্ত রয়েছেন যে কোনো ধরনের পিএইচডির সাথে বা আপনি পোস্টডক্টের সাথে কানেক্টেড। সো এখানে একটা হাই চান্স রয়েছে আপনার এডুকেশনাল আপলিফমেন্ট হওয়ার। অর্থাৎ এখানে গিয়ে আমি বলতে পারি পনেরোই জানুয়ারি থেকে পনেরোই ফেব্রুয়ারি। দেখুন, চোদ্দ তারিখে মকর সংক্রান্তি, উত্তরায়ণ, শুভ সূচনা, এবং সেই সময়ে যখন রবি মকরে প্রবেশ করবে, that means Rabi ninth হাউসে আপনার অবস্থান করবে, ভাগ্যস্থানে অবস্থান করবে। তো সিগনিফিকেন্টলি আপনার এডুকেশনাল একটা আপলিফমেন্ট বা ডেভেলপমেন্টের জায়গা আমরা দেখতে পারবো। বাট এখানে যদি দুটো বিষয় আসে, একটা হলো এডুকেশনাল আপলিফমেন্ট হচ্ছে, কম্পিটিটিভ এক্সামিনেশনের সিলেকশনের প্রবাবিলিটি বাড়ছে। এবার আপনার বার্থ চার্ট কোনোভাবেই টু সিক্স ইলেভেনকে কানেক্ট করে না, আপনার বার্থ চার্ট কোনোভাবেই টু ফোর সিক্স ইলেভেনকে কানেক্ট করে না, টু ফোর ইলেভেনকে কানেক্ট করে না, সে কানেক্ট করে বসে আছে দ্বাদশ পঞ্চম। তো সিগনিফিকেন্টলি এখানে কিন্তু প্রবাবিলিটি কমে যাবে কম্পিটিটিভ এক্সামিনেশনে ক্র্যাক করার জন্য। দেখুন, অনেকের বার্থ চার্ট আমরা যখন অ্যানালাইসিস করি, অনেক জাতক জাতিকা প্রচুর মেরিটোরিয়াস, সে মাধ্যমিক পরীক্ষা দিল, উচ্চ মাধ্যমিক দিল, খুব সিকিউর একটা তার রেজাল্ট সে সিকিউর করলো, এবং তৎপশ্চাৎ যখন সে বিভিন্ন এক্সামিনেশন দিচ্ছে, সেটা নিট হতে পারে, সেটা জয়েন্ট এন্ট্রান্স হতে পারে, সে বারবার দিচ্ছে, প্রথমবার রিপিটার হলো, দ্বিতীয়বার রিপিটার হলো, সে কোথাও যেন গিয়ে তার এত পারদর্শিতা সত্ত্বেও সে কোথাও যেন গিয়ে সে এন্ট্রান্স কোয়ালিফাই করতে পারছে না। এবার দেখুন, অনেকের জন্মছকে যোগ থাকে যে সে ডক্টর হওয়ার উপযুক্ত, কিন্তু সেই এন্ট্রান্স এক্সামিনেশন কোয়ালিফাই করার জন্য যে অ্যাবিলিটি দরকার, যে যোগ্যতা দরকার, বা যে দশা অন্তর্দশার সাপোর্ট দরকার, ডেফিনেটলি পড়াশোনা ছাড়া সে এন্ট্রান্স কোনোভাবেই ক্লিয়ার করতে পারবে না। তাহলে পড়াশোনার জন্য পরিবেশ দরকার, মনোনিবেশ দরকার, এবং অবশ্যই সে যখন পরীক্ষা দিতে যাচ্ছে, পরীক্ষা দিচ্ছে, সেই সময়টা তার অনেকটা পজিটিভ হওয়া উচিত। কারণ সেখানে গিয়ে যদি তার হঠাৎ করে শরীর খারাপ হয়, হঠাৎ করে সে ঘাবড়ে যায়, অনেক সময় জানা কোশ্চেন দেখবেন বাচ্চারা স্কুলে যাচ্ছে, কলেজে যাচ্ছে, ঘাবড়ে গিয়ে লিখতে পারছে না, কারণ সময়টা তো লিমিটেড। এই জায়গার কারণে অনেকে সিলেকশন হয় না। তখন যদি প্রাইভেটে তাকে অ্যাডমিশন করি, অন্তত এমবিবিএস কমপ্লিট করানো যায়, পরবর্তীকালে সে কিন্তু শাইন করে। এরকম বহু এক্সাম্পল রয়েছে। আবার যার দেখা যাচ্ছে বার্থ চার্টে হয়তো ততটা পজিটিভিটি নেই, সেখানে হয়তো তাকে অন্য কোনো প্রফেশন সিলেকশনের মাধ্যমে জীবনচক্রে এগোনোটাই বুদ্ধিমানের কাজ হয় বা বুদ্ধিমত্তার পরিচয় দেওয়া হয়। সবাইকেই যে একই প্রফেশনে যেতে হবে এটা কোনো ম্যাটার করে না। প্রত্যেকটি প্রফেশন মহৎ, প্রত্যেকটি মানুষকে দরকার সমাজে। যিনি হয়তো রিক্সা চালান তাকে যতটা দরকার, একজন ডক্টর বাবুকেও ততটা দরকার। অবশ্যই তিনি অনেকটা সম্মানযোগ্য জায়গায় আছেন, তার প্রত্যেকটা প্রফেশন সম্মানজনক, এটা কিন্তু ভুলে গেলে হবে না। তাই শুধুমাত্র মেডিকেলের জন্য বছরের পর বসে থাকবো, এটা হয়তো প্রপার একটা ডিসিশন নাও হতে পারে। হ্যাঁ, কয়েকটা বছর আপনি ট্রাই করতেই পারেন, ইচ্ছা সবার আগে, সবার আগে প্যাশন, প্যাশনের জন্য দশ বছরও অনেকে ওয়েট করতে পারে। That Totally separate issues. But আমরা যদি লজিক্যালি ভাবি বিষয়টা, তাহলে হয়তো অন্যরকম ভাবনা চিন্তা তৈরি করা যেতেই পারে। এবার দেখুন, রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে বৃষ রাশি, যে সমস্ত জাতক জাতিকাগণ চেষ্টা করছেন আর একটু আপলিফমেন্ট করা, নিজেদের পজিটিভিটির মাত্রাকে বৃদ্ধিপ্রাপ্ত করতে চাইছেন রিগার্ডিং রিলেশনশিপ অ্যান্ড ম্যারেজ। দেখুন, রিলেশনশিপ অ্যান্ড ম্যারেজের ক্ষেত্রে আমরা পজিটিভিটির জায়গা কিন্তু নিশ্চিতভাবেই দেখতে পারবো, এটা নিয়ে কোনো সমস্যা নেই। কিন্তু এটা মাথায় রাখতে হবে, দেখুন আমি প্রথমেই বলছিলাম বৃষ প্রেমের ক্ষেত্রে সব তারা ওয়েট করে, তারা জানে অনেক সময় রিলেশনশিপ মানুষের জন্য ওয়েট করে, মানুষটি হয়তো ছেড়ে চলে গেছে কিন্তু বৃষ এখনও তার প্রতীক্ষা করে। এই যে বিষয়টি, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভালোবাসার মানুষের জন্য প্রতীক্ষা আমরা বৃষর মধ্যে দেখি, তারা রিজিড হয় এক্ষেত্রে এবং তারা মহৎ হয়। রিলেশনশিপের ক্ষেত্রে বৃষরাশি আমি খুব কম দেখেছি, এটা বলবো না যে বৃষরাশির মধ্যে রিলেশনশিপে চিটিং করে না, বাট খুব কম দেখেছি to be very honest. And significantly যদিও এই মাসের রিলেশনশিপের জায়গাটা ভালো, পঞ্চম নবমের কম্বিনেশনে সম্পর্কের এনহান্সমেন্ট হবে চব্বিশে জানুয়ারির পর থেকে, এবং পারিবারিক সূত্রেও কিছুটা পজিটিভিটির জায়গা কিন্তু আমরা লক্ষ্য করতে পারব। শুধু সতর্ক থাকতে হবে যেটা, দেখুন এই মুহূর্তে ম্যারেজ নিয়ে না ভাবাই ভালো। রিলেশনশিপ আছে ঠিক আছে, আপনি দুই পরিবারের মধ্যে কথা বলতে চাইছেন সেটাও ঠিক আছে, ম্যারেজটা আমরা কিছুদিন পরে ভাবি। এমনিতেও সপ্তম ভাবের অধিপতি তো এই মুহূর্তে নিচস্থ এবং তৃতীয় ভাবে সে সিচুয়েটেড, যদিও দ্বিতীয়র সাথে তার ইনক্লিনেশন প্র্যাকটিক্যালি দ্বিতীয়ভাবেই আমরা ধরতে পারি, কিন্তু সিগনিফিকেন্টলি আপনি দেখুন যে মঙ্গল গ্রহ নিচস্থ হলেন এবং তারপরে অনেকের ম্যারিটাল লাইফে নানা রকম প্রবলেম আসবে। দু হাজার চব্বিশের কথাই বলছি। আপাতত প্রবলেমগুলো স্থিতিশীল, এটা নয় প্রবলেম বাড়ছে, আবার এটাও নয় প্রবলেম ক্রমশ কমছে, বাট প্রবলেম আছে, that's very important. Problem বৃষরাশির জাতক জাতিকাদের একটা চলছে বটে, আর সেই জায়গাটাকে কিন্তু আমাদের সঠিক করতে হবে। দাম্পত্য জীবন নিয়ে এই মুহূর্তে খুব বেশি বাড়াবাড়ি করার একদমই দরকার নেই, যেমন চলছে সেই ফ্লোটাকে কন্টিনিউ করার চেষ্টা করুন। যেখানে দেখছেন প্রবলেম অতিরিক্ত মাত্রায় বাড়ছে সেখানে কন্ট্রোল বেশি করতে হবে, otherwise go with the flow. And law লিটিগেশনকে যতটা পারেন অ্যাভয়েড করুন, রিলেশনশিপটাকে যদি পুনরায় বাঁচিয়ে রাখতে চান তো। অনেকের সন্তান হয়ে যাওয়ার পর দেখা যায় প্রবলেম শুরু হয়েছে এবং সেখানে আমরা অনেক সময় রং ডিসিশন নিয়ে নিই। অনেক সময় বৃষ রাশি, দেখুন বৃষ রাশি একবার যদি রেগে যায় তাহলে কিন্তু খুব মুশকিল, এটা আমি বারবার বলি, তাদেরকে রাগাতে নেই। এক বৃষকেও নিজেকে খুব কন্ট্রোলে রাখতে হয়, কারণ রেগে গেলে হিতাহিত জ্ঞানশূন্য হয়ে যাওয়ার একটা টেন্ডেন্সি আপনাদের মধ্যে আমরা দেখি, ক্ষণস্থায়ী বাট টেম্পার খুব হাই, তো এটাকে একটু ম্যানেজ করা উচিত। কর্মজীবন নিয়ে যদি আলোচনা করি, দেখুন টেন্থ হাউসের অবস্থান করছে শনি গ্রহ এবং সিগনিফিকেন্টলি আমরা দেখতে পারবো যে এই সময়কালে টেন্থের লর্ড টেন্থে মূল ত্রিকোণস্থ অবস্থায় রয়েছে। এক্সট্রিমলি যে নেগেটিভ কোনো প্রফেশনাল জায়গা দেখছি তা নয়। সিক্স হাউসের লর্ড ইলেভেন্থে থাকবে, ফিফথের লর্ড নাইনথে থাকবে। হ্যাঁ, সেকেন্ডের লর্ড কিন্তু তার পজিশনটা একটু মোরাললেস বলা যেতে পারে, খুব শোভনীয় নয়। আমরা যদি চাকরি নিয়ে কথা বলি, যারা চাকরি করেন, বিশেষ করে নক্ষত্র যদি আপনার হয়ে থাকে কৃত্তিকা, দেবারিগঞ্জ যাদের এবং নরগঞ্জ যাদের মানে রোহিণী, তাদের চাকরির জায়গা প্রভূত পরিমাণে বেটার হবে। ইভেন মৃগশিরার ক্ষেত্রেও আমরা চাকরির জায়গা নিয়ে কোনো সংশয় প্রকাশ করছি না, তবে কৃত্তিকা এবং রোহিণীর চাকরির জায়গাটা বেশি ভালো। নতুন চাকরি পাওয়ার প্রবাবিলিটি রয়েছে, চাকরি পরিবর্তন করার প্রবাবিলিটি রয়েছে, খুব ভালো পজিশন হোল্ড করতে পারবে। এমনিতেও নাইন্থ ফেব্রুয়ারি থেকে আপনাদের রাশিতে দেবগুরু বৃহস্পতির অবস্থান, সেটি ডিরেক্ট মোশন থাকবে, এটা অসম্ভব একটা পজিটিভ কম্বিনেশন। তাহলে চাকরি নিয়ে বাধা, চাকরি নিয়ে সমস্যা বৃষ রাশির মধ্যে দুটি নক্ষত্রের থাকছে না, নক্ষত্র কৃত্তিকা এবং রোহিণী। মৃগশিরার কিছু কিছু ক্ষেত্রে থাকবে, কিছু কিছু ক্ষেত্রে কোনো অসুবিধা হবে না। বাট যেটা খুব গুরুত্বপূর্ণ সেটি হলো ব্যবসা। ব্যবসা নিয়ে কিন্তু তিনটে নক্ষত্রেরই ভোগান্তি আছে, বিশেষত মৃগশিরার ভোগান্তি বেশি, রোহিণীর ভোগান্তি কম। ভোগান্তি হবে না রোহিণীর ব্যবসা নিয়ে, ব্যবসা ঠিকঠাকই চলবে। লাইবিলিটি ব্যবসা করতে গেলে সবার আসে, এটি নিয়ে ভেঙে পড়লে ব্যবসা করবেন কি করে? তো লাইবিলিটি রয়েছে, বাট ম্যানেজ করতে পারবেন। লাইবিলিটি ইন the মিন যে দেখুন, আপনিও অনেকের কাছে অর্থ পান, আপনার কাছেও অনেকে অর্থ পায়, এটা তো ভেরি কমন ব্যবসার ক্ষেত্রে। তো সিগনিফিকেন্টলি আমি মনে করি যে রাশি যদি আপনার হয়ে থাকে বৃষ, নক্ষত্র রোহিণী এবং কৃত্তিকা, ব্যবসার ক্ষেত্রে পজিটিভিটি বাড়বে, কোনো অসুবিধা হবে না। মৃগশিরার সেলফ প্রফেশনটা বেশ ভালো। মৃগশিরা নক্ষত্রে যারা স্বনিয়ন্ত্রিত পেশায় আছেন, স্বনিয়ন্ত্রিত বৃত্তিতে আছেন, তাদের পজিটিভিটি বাড়বে বলে মনে করছি এবং সিচুয়েশন ডে বাই ডে আরও বেশি পজিটিভ দিকে যেতে পারে, সেই আশা রাখা যেতেই পারে। দেখুন, আজকের অনুষ্ঠান আমি চেষ্টা করলাম যতটা ইভেন্ট অনুসারে আলোচনা করতে পারি আলোচনা করার। আমি মনে করি আজকের অনুষ্ঠান আপনার অনেকটা পছন্দের হবে, আজকের অনুষ্ঠান আপনার কাজে লাগবে, সব থেকে মূল কথা। অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রীগণেশ।